ষট মন্ত্রেণ জলপূরণম নমঃ মন্ত্রেণ সর্বে অর্ঘ্যস্থাপনম ভৌ মন্ত্রে এতে গন্ধপুষ্পে ওম বহ্নিমণ্ডলায় সকলাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সূর্যমণ্ডলায় দ্বাদশকলাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ভৌমমণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু। এবার জলটাকে একটু নিয়ে হাতে নিয়ে
অধিকারী মহাশয়।
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক মানগোবিন্দ অধিকারী সহ আমার গ্রামের এবং এলাকার বিশিষ্ট জনেরা, সকলকে আমি শ্রদ্ধা প্রণাম জানাই। আজকের অনুষ্ঠানে বলার কিছু নাই, উপস্থিত যারা আছেন গ্রামবাসী সকলকে আমি শ্রদ্ধা সম্মান জানাই এবং বাবা ভোলানাথের কাছে আমি প্রার্থনা করি সকলের জন্য সুখ সমৃদ্ধি এবং শান্তি বিরাজ করুক এবং আমাদের সকলেই যেন শান্তিতে থাকতে পারি, শান্তিতে বসবাস করতে পারি।
হর হর মহাদেব, জয় মহাদেব। নমস্কার। আজকে এখানে মঞ্চে আছেন বয়োজ্যেষ্ঠরা, সকলকে জানাই আমার প্রণাম। আর যারা আছেন মা বোনেরা, সকলকে জানাই শ্রদ্ধা। এটা মন্দিরটা কুলনগর গ্রামে হাজরাদের মন্দির, বারোয়ারি মসজিদ। এই মন্দিরটা বারোয়ারি মন্দির। এটা শুনলাম যে মাটির মন্দির ছিল, সেই মন্দিরটা আজকে একটা ভালো রূপ পেয়েছে। এটা অশোক হাজরা তিনি করেছেন। আর আমি আরও শুনেছি যে অশোক হাজরার স্ত্রী নাকি এই মন্দিরে পুজো দিতে এসে দেখেছেন মন্দিরে রোদ ঢুকছে, তিনি গিয়ে বাড়িতে বলেছেন এবং বলেছেন যে মন্দিরটা করে দিতে হবে, সেই জন্য তিনি মন্দিরটা অশোক হাজরা করে দিয়েছে।
বলুন।
আমি মধুসূদন হাজরা, আমার জন্মসূত্রে আমার এই গ্রামেই বাড়ি, কুলনগর গ্রাম, ভাতার।
ভাতারের 2 কিলোমিটারের পাশেই হচ্ছে কুলনগর গ্রাম, জেলা বর্ধমান, পূর্ব বর্ধমান। তা আমাদের গ্রামের এই যে শিব মন্দির, এই শিব মন্দির বহু বহু পুরনো এই শিব মন্দির। এই শিব মন্দিরে এখানকার যে আশেপাশে যে গ্রাম আছে বা এই গ্রামে আরাধ্য যে মহাদেব, এই মহাদেবকে সবাই আমরা মানি এবং সবাই এই শিবের প্রতি আমাদের অটুট একটা ভক্তি শ্রদ্ধা আমাদের আছে। এবং দীর্ঘদিন এই শিবের মন্দিরটা কত বছরের পুরনো সেটা আমরা গ্রামের লোকেরাও বলতে পারবো না কত বছরের পুরনো এই শিব মন্দির। তা মন্দিরটা মেনলি মাটির মন্দিরটা ছিল, ভগ্নপ্রায় হয়ে গেছিলো এবং আমার মায়ের বা আমার পারিবারিক দিক দিয়েও বা গ্রামের সকলেরই একটা ইচ্ছা ছিল যে এই মন্দিরটা নতুন করে তৈরি করা হোক। সেই তাদের প্রাধান্য দিয়ে এবং বাবা মহাদেবের কৃপায় আজকে আমরা এটা সফলভাবে করতে পেরেছি। সবারই সাহায্য নিয়ে যেভাবে আমাদের এটা করা হলো, আমাদের সব ভালো লাগছে যে আজকে আমরা করতে পেরেছি। তা এর আগে কথা বলি, এই মহাদেবের আমাদের যে 5-7টা গ্রাম আছে এখানে, এই মহাদেবের ইয়েতেই আমাদের গাজন উৎসব যেটা হয়, অনেকেই এই গাজন উৎসবে পার্টিসিপেট করেন, সন্ন্যাসী হন, 5-7 দিন ধরে অনুষ্ঠান চলে। এবং আজকে যে অভিষেক হচ্ছে আজ মন্দিরের, আজকে এই আশপাশ গ্রাম বা এই গ্রামের মানুষ আজ মোটামুটি 300-400 মানুষ আছে কাটোয়ায় পূর্ণ গঙ্গার জল নিয়ে এসে এই মন্দিরকে শোধন করা এবং আজকে পুজো আর্চা চলছে। পুজো আর্চা চলার পর আজকে আমাদের এখানে সকলেরই অন্নভোগের ব্যবস্থা আছে, প্রায় 3-4 হাজার অন্নভোগের ব্যবস্থা আছে। সকলেই আজকে খুব সুন্দরভাবে পার্টিসিপেট করছে। ভালো লাগছে যে একটা ভালো কাজ করতে গেলে ভালো লাগছে।
নাম।
ভবতি কর্মজা চাতুর্বর্ণं ময়া সৃষ্টं গৌণं কর্ম বিভাগতঃ তস্য কর্তারমপি মাं বেভ্য কর্তারম।